আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের আচার রেসিপি। আজকে আমাদের প্রথমে আমের আচার বানানোর জন্য আম লাগবে, তাই গাছ থেকে আম পাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো সব কুড়ে নিব। দুই তিন কেজির মতো আম নিয়েছি। এবার আমগুলো নিয়ে ভেজিটেবল পিলারের সাহায্যে আমগুলো ছিলে নিতে হবে। এক এক করে সব আমগুলো ছিলে নিব। এবার আমার সব আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। সব আমগুলো দুই ভালোভাবে ধুতে হবে। নিজের পছন্দ অনুযায়ী আমগুলো কেটে নিতে হবে। ভালোভাবে কেটে নেওয়ার পরে ভালোভাবে পানিতে লবণ দিয়ে কয়েক মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, যাতে টক ভাবটা একটু কমে যায়। বা কয়েক মিনিট পর ভালোভাবে ধুয়ে একটি পাত্রে নিতে হবে। এবার একটি পাত্রের মধ্যে চুলা নিয়ে চুলায় দিতে হবে। আমার আম সিদ্ধ করা হয়ে গেছে। সরিষা, পেঁয়াজ কুচি, রসুন ব্লেন্ডার করে নিয়েছি। মশলা, স্পেশাল মশলাগুলো নিতে হবে। সিদ্ধ করা আমের সাথে সব এক এক করে সব মশলা মিক্স করতে হবে। সরিষা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তেজপাতা, মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়ো, লবণ, পাঁচফোড়নের গুঁড়ো, চিনি, সরিষার তেল। একসাথে সবগুলো ভালোভাবে আমের সাথে মিক্স করতে হবে। চুলার ঝামেলা ছাড়া হাতে মেখে নিয়ে রোদে শুকালে স্বাদটা বেশি আসে। আমি একটা তালিতে সব আম আমের আচারগুলো নিচ্ছি। এবার আমের আচারগুলো রোদে শুকাতে দিব। আমার শুকানোর পর এরকম হয়েছে। আপনারা চাইলে আরও শুকাতে পারবেন। এই রোদে শুকিয়ে এক।